বাবা মার সাথে রাগ করেছেন? একবার ভাবুন তো, বাবা মা ছাড়া আপনার জীবন কেমন হতো? একজন ইয়াতিমের সাথে সমাজ কী করে? ইয়াতিমের সাথে সমাজ যেমন ব্যবহার করে, যেমন বিচার করে, আপনার সাথেও ঠিক তাই তাই হতো যদি আপনার পিতামাতা না থাকতেন। ঝড় বৃষ্টি, হরতাল অবরোধ, অভাব অনটন কোনো কিছুই বাবা মাকে আটকে রাখতে পারেনি। সন্তানকে অনাহারে রাখেননি। আদর করে মা ডেকে ডেকে খাওয়ান। দেরি করে ফিরলে বাবা এখনও দুশ্চিন্তা করেন। মা বাবাকে নিয়ে ঘুরতে যায় না কতদিন হয়েছে, তবুও তারা খুশি। মা বাবাকে নতুন কিছু প্রতি মাসে দেওয়া হয় না, তবুও ওনারা আনন্দিত। কত দুর্ব্যবহার করি, মাঝে মাঝে অনিচ্ছাকৃত খারাপ ব্যবহারও হয়ে যায়, তবুও মা বাবা রাগ করে থাকেন না। মন খারাপ হলে এখনও বাবা মা চট করে বুঝে ফেলেন। মন ভালো করার জন্য কত কথা যে বলেন। আর যাদের বাবা মা নেই, যারা ইয়াতিম, তাদের জীবন কেমন, কিভাবে তাদের জীবন কাটে, কল্পনা করেই দেখুন। তাই বাবা মার মর্যাদা সম্পর্কে বুঝুন, তাদের মূল্যায়ন করুন। তারা অত্যন্ত মূল্যবান, তাদের প্রতি সর্বোচ্চ খেয়াল রাখুন। হে আমাদের প্রতিপালক, যেদিন হিসাব অনুষ্ঠিত হবে সেদিন আমাকে, আমার পিতামাতাকে এবং মুমিনগণকে ক্ষমা করে দাও। হে আমার রব, তাদের প্রতি দয়া করুন যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছেন। হে আমার রব, তুমি আমার প্রতি ও আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ করেছ তার জন্য আমাকে তোমার শুকরিয়া আদায় করা তৌফিক দাও, আর আমি যাতে এমন সৎ কাজ করতে পারি যা তুমি পছন্দ করো, আর তোমার অনুগ্রহে তুমি আমাকে তোমার সৎকর্মপরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করো। আমিন।